জি, Bandicam ওপেন করে এরকম একটা ইন্টারফেস আসছে। ওপেন করার পরে এখান থেকে আমি যেটা ওপেন করলাম, এখানে সব অপশানগুলো এসেছে। দেখেন এখানে সাউন্ড, এখানে ওয়েবক্যাম, এখানে মাউস, এখানে কি স্টক, তারপরে লোগো, টেক্সট অপশন, সব অপশানগুলো এসেছে। আমি একটা একটু করে দেখাবো। সাউন্ডে প্রথমে ঢুকবেন, তাহলে আপনি যদি স্ক্রিন রেকর্ড নেন তাহলে এখান থেকে আপনি এখানে স্পিকার হাই ডিফেন্স অডিও ডিভাইসে ক্লিক করে রাখবেন। আর যদি আমার মতো আমার মতো অডিও রেকর্ড নেন, আমি যেমন কথা বলতেছি, এই যে আমার কথা বলার সাথে সাথে এটা কম বেশি হচ্ছে, তাহলে আপনি মাইক্রোফোন ওপেন করে রাখবেন। তারপরে সেকেন্ডারি সাউন্ড এটা ডিজেবল করে রাখবেন, তারপরে এখান থেকে ওকে করবেন। তারপরে চলে যাচ্ছে ওয়েবক্যাম। ওয়েবক্যামে আপনার ছবি সরি আপনার ছবিটা দেখেন যে এখানে আপনার যে যে রেকর্ডটা নেবেন তার ডান কোণে, বাম কোণে, উপরে, নিচে, যেখানে খুশি সেখানে রাখবেন। তারপরে মাউসে যাবেন, মাউসে গেলে এখানে আপনার দেখেন যে পঞ্চাশ পার্সেন্ট থেকে শুরু করে তিনশো পার্সেন্ট, যতটুক মাউসটা আপনি ছোট বড় করবেন তত বড় ছোট বড় হবে এখান থেকে। তারপরে এখানে আপনার আসছে মাউস এফেক্ট। মাউস যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে লাল কালার হবে, লেফট ক্লিক করলে, রাইট ক্লিক করলে আপনার আকাশি কালার হবে বা নীল কালার হবে। এটা কালার সেট করা যায়। তারপরে আপনার এখানে হাই কালার আছে, এগুলো সেট করে নেওয়ার পরে ওকে করে নেবেন। তারপরে কি স্টক, কি স্টকের পরে আসছে আপনার লোগো। লোগো যখন আপনার দিবেন, আপনার ছবি বা আপনার চ্যানেলের নাম বা আপনার যে প্রোফাইলের নাম, তো ওই প্রোফাইলের নামটা যে ডিসপ্লের উপরে বা ডানে কোন নিচে যে জায়গায় রাখবেন সেই জায়গাটা এখান থেকে সিলেক্ট করবেন। যেমন এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট এখানে, তার আগে এখানে টিক দিবেন, থ্রি ডটে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ফাইল চয়েস করতে হবে, চয়েস করে এটাকে ওকে করলে আপনার ফাইলটি সেভ হয়ে যাবে। তারপরে এখান থেকে টেক্সট আছে, আমি যেমন এখানে টেক্সট লিখেছি, যে টেক্সটটি আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন, এই টেক্সটটি এই টেক্সটটি আছে, এই টেক্সটটি হবে। তো এইভাবে আপনারা সেটিংগুলো ঠিক করে নিয়ে আপনি কম্পিউটারের স্ক্রিন রেকর্ড করতে পারেন। তো ভিডিওটি আর দীর্ঘ দীর্ঘায়ু না করে আমি এখানে শেষ করার চেষ্টা করছি। আমি ইনশাল্লাহ আপনাদের বোঝাতে পেরেছি যে আসলে Bandicam সফটওয়্যারটা কেমন। আপনাদের যাদের কম্পিউটার আছে তারা অবশ্যই এই ভিডিওটি ফলো করবেন। যদি আপনার পছন্দ হয় তাহলে নিতে পারেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। ধন্যবাদ।